এমন একটি আয়াতের কথা বলবো যে এমন জায়গা থেকে আপনার টাকা আসবে, রিজিক আসবে, আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই, আল্লাহ সর্বোত্তম রিজিক দাতা, এটি মুমিনের একান্ত বিশ্বাস। তিনি মানুষকে রিজিক দেন, রিজিকে বরকত দেন। তো প্রিয় ভাই, যখনই কোনো অভাবে অনটনে পড়বেন, টাকার খুব প্রয়োজন, শান্তির প্রয়োজন, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা দোয়া করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আমি যে দোয়ার কথা বলবো আপনাকে, সেই দোয়াটি ঈসা আলাইহিস সালাম পাঠ করেছিলেন। দোয়াটি আল্লাহ তাআলার এতই পছন্দনীয় হয়ে যায় যে তিনি মানুষকে অভাবমুক্ত রাখার জন্য সে দোয়াটি কোরআনে তুলে ধরেছেন। সুতরাং অভাব মোচনে এবং উত্তম রিজিক পেতে এই দোয়াটি বেশি করে পড়বেন। কি দোয়া? আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। আমি ভেঙে ভেঙে বলছি, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। অর্থ হলো, হে আল্লাহ, আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আকাশ থেকে আপনি খাদ্য, রিজিক, খাঞ্চা অবতরণ করুন, তা আমাদের জন্য এবং আমাদের প্রথম পরবর্তী সবার জন্য আনন্দ উৎসব হবে, আপনার পক্ষ থেকে একটি নিদর্শন হবে। আপনি আমাদেরকে রিজিক দেন, আপনি শ্রেষ্ঠ রিজিক দাতা। তো রিজিক মানে শুধু খালি রুজি নয়, সুখ শান্তি, টাকা পয়সা, ভালো পরিবার, এটাও হলো রিজিক। তো প্রিয় ভাই, এবারে আজানের পরে হাত উঠিয়ে দোয়া করবেন। যখন আজান হয়ে যাবে, তো আজানের পরে আপনি দুই রিকাত নফল নামাজ পড়বেন, দিয়ে দোয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন। আপনার দোয়া যদি কবুল হয় তাহলে সাথে সাথেই আপনি যেটা চাইছেন সেটা পাবেন। আর প্রিয় ভাই, দেখেন, দুনিয়া এমন এক জায়গা, এখানে পরিশ্রম না করলে কখনো সফলতা পাবেন না। আপনাকে রিজিকের জন্য, টাকার জন্য পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে এবং ধারাবাহিকতার সাথে ধারাবাহিকতার সাথে যে আপনি মনে মনে ভাবলেন যে আমি অনেক কিছু করছি, কিন্তু সফল হতে পারেন না। তো যখনই ব্যর্থ হবেন না, আবার চেষ্টা করুন আর বলুন কদারুল্লাহি ওমা সাফালা। হতাশ হবেন না। হয়তো আপনি রোজগার করছেন কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, সংসারও জুটে না, অভাবও দূর হয় না। তো এতটুকুন আপনাকে বলবো আমি যে কখনো হতাশ বা নিরাশ হবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর থেকে। আর পূর্ণ ভরসা বিশ্বাস নিয়ে যদি আপনি সাহায্য চান, দোয়া করেন, প্রার্থনা করেন, ইনশাআল্লাহ পাবেন। কিন্তু আপনাকে কঠিন মেহনত পরিশ্রম করতে হবে। তো প্রিয় ভাই, একবার আমল তো করে দেখুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি বেশি বেশি করে ক্ষমা চাইবেন, ইস্তেগফার করবেন। একবার করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।